আপু, তোমার নাকফুলটা আমাকে দেবে? বিক্রি করে একটা সিগারেট খাবো। বরিশালের ছেলে, ইটালি প্রবাসী। Thank you ভাইয়া এত সুন্দর করে কমেন্ট করার জন্য। তো হইছে কি, মোর নাকফুলটা বেচলে একটা সিগারেট পাওয়া যাইবে, মানে স্বর্ণের চেয়ে এখন সিগারেটের দাম বেশি। হের লিগেই তো কই, এই বেড়া মানুষের টাহা যায় কই? এগো টাহায় তো সান বরকত পাওয়া যায় না, ঘটনা কি? খালি এক্সের খরচ আর খরচ। এই স্বর্ণের দামে সিগারেট খাওয়া শুরু করে দিয়েছো তোমরা। আরে ভাই, তুমি তুমি ইটালি থাও তো তুমি মোর নাক ফুল বেশি তোমার ওই সিগারেট খাইতে হইবে কি ফেরনে? তোমার কি কাম কাজ নাই? তুমি বইয়ে রইছো ওইখানে? হেই বইয়ে রইছো মনে হয়, কাম কাজ নাই। হেইয়ের পরও তোমার সিগারেটের নেশা যায় না। তোমার কল্লাগ্য ধরে তোমার ফ্যামিলি বিদেশে পাঠাইছে মনে হয়। দুনিয়ার আলিশি আল্লাহর বানরামি করছো এলাকায় বইয়া, বিড়ি বুড়ি খাইছো, হারাবাড়ি ঘুরছো মনে হয় হেইয়েই। তা ওই।